সাত দিনে চুল পড়া বন্ধ হবে, চুল এক নতুন চুল গজাবে, চুল এত ঘন লম্বা কালো হবে যে তোমরা নিজেরাই চুল কেটে দিবে। এই বর্ষার সিজনে কিন্তু সকলেরই চুল পড়ে পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। বন্ধুরা, চুল পড়া বন্ধ করবে, টাক মাথায় চুল গজাবে। তোমরা ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু এই রেমেডিটা ইউজ করতে পারো। বন্ধুরা, এতটাই কার্যকরী এই রেমেডিটা। পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করবে না। আর চুল পড়ার সমস্যা কিন্তু প্রত্যেকেরই লেগে আছে। তো এই বর্ষার সিজনে আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছে খুব উপকারী হবে। তো বন্ধুরা, যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা একটা লাইক করে পুরো ভিডিওটা দেখো। তো কিভাবে এই রেমেডিটা আমি বানাবো এবং কি কি ইনগ্রিডিয়েন্ট দিয়ে বানাবো যে চুল পড়া সাত দিনে বন্ধ হবে, এটা হচ্ছে জোয়ান, যেটা গ্রাম বাংলায় আমরা আজোয়ান নামে বলে থাকি। তো আজোয়ান বা জোয়ান তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে, এরকম প্যাকেটের বা খোলাও তোমরা পেতে পারো। এই জোয়ান চুলের জন্য এত উপকারী, তোমরা যদি এর গুণগান না শুনো বিশ্বাস করতে পারবে না। জোয়ানে অনেক রকমের ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা চুলের ফলিকলে পুষ্টি যোগায় এবং চুলের গোড়াকে মজবুত করে, চুল পড়া বন্ধ করে, গোছা খোঁজা চুল পড়া বন্ধ করে, চুলকে লম্বা করে, চুলের অকাল পক্ষতা দূর করে, চুলকে একদম ঘন করে দেয়। তো যাদের চুল একদম পাতলা, যাদের চুল পড়ে পড়ে ঝরে ঝরে যাচ্ছে, তারা কিন্তু এই জোয়ানকে এইভাবে ব্যবহার করতে পারো। তো কিভাবে ব্যবহার করতে হবে প্লিজ কেটে কেটে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। এরপর নিতে হবে কেশতি পাতা। এটাকে আমরা ভৃঙ্গরাজ নামেও চিনি, কেউ বা কালাখেসরি বলে, কেউ বা আবার কেউতে পাতাও বলে। তো এটা কিন্তু গ্রাম বাংলায় যে কোনো জলাশয়ের মধ্যে পাওয়া যায়। তো বন্ধুরা, এই কেশতি পাতা যেখানেই দেখবে তুলে নিয়ে আসবে আর আজকের রেমেডিটা তৈরি করে নেবে। এই কেশতি পাতা চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। এছাড়াও কেশতি পাতা অকাল পক্কতাকে দূর করে। তোমাদের যে কম বয়সে ধরো চুল পেকে যাচ্ছে, অনেকেরই দেখবে টেনশন চাপের কারণে আমাদের অনেক সময় কম বয়সে চুল পেকে যাচ্ছে, যার কারণে আমাদের সব সময় একটা হেয়ার প্যাক ইউজ করতে হয়, কালো করতে হয় চুল। তো এটা যদি ব্যবহার করো তোমাদের চুল একদম কালো কুচকুচে হয়ে যাবে, তোমাদের চুল আর পাকবে না এবং তোমাদের চুলের ঘনত্ব বাড়বে। অনেকের চুল দেখবে অনেক বেশি পাতলা, অনেক বেশি খসখসে হয়ে থাকে। তো এই যে এই পাতাটা যদি ব্যবহার করো তোমাদের চুল একদম ঘনত্বটা ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, এই পাতাটাকে প্রথমে ভালোভাবে গাছটাকে নিয়ে আসো এবং ভালোভাবে ধুয়ে নাও। ধুয়ে নিয়ে পরিষ্কার করে দেখতে পাচ্ছ আমি এখানে ধুয়ে নিয়েছি আর একদম জল ঝরিয়ে নিয়েছি। পাতাটাকে সুন্দরভাবে নিয়ে নাও, ডাঁড়িটাকে কিন্তু নিতে হবে না। তো পাতাটাকে নিলেই কিন্তু হবে। আর এর পাতাটা নাড়লেই তোমরা বুঝতে পারবে একটা কালো মতন হাতের মধ্যে কিন্তু দাগ হয়ে যায়। আর এই পাতাটা এটাই একটা গুণ যে এর যে কালো ভাবটা সেটাই কিন্তু চুলটাকে কালো করতে সাহায্য করে। চুল যে এই সময় পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, চুলের মধ্যে মাথার স্ক্যাল্পের মধ্যে অনেক বেশি খুশকি হয়ে যাচ্ছে, তো বিভিন্ন রকমের সমস্যা কিন্তু আমাদের স্ক্যাল্পের মধ্যে লেগেই আছে, চুলের আগা ফাটতেছে, সমস্ত সমস্যাকে তোমরা দূর করতে পারো এই কেশতী পাতা দিয়ে। বন্ধুরা, এটা এতটাই একটা উপকারী পাতা। তো আশা করছি তোমাকে বোঝাতে পেরেছি যে কেশতী পাতার গুণাগুণ কতটা। তো তোমরা অবহেলা করে এই পাতাটাকে দেখে বা ব্যবহার করবে না, এরকম করবে না। আমরা কিন্তু বাজার চলতে অনেক রকমের শ্যাম্পু, অনেক রকমের হেয়ার মাস্ক ব্যবহার করে থাকি, কিন্তু এসব জিনিস ন্যাচারাল, এসব জিনিস কোনো ক্ষতি করবে না তোমাদের, এবং বরং তোমাদের চুলের এ টু জেড সমস্যাকে সলভ করে দিবে এবং তোমরা নিজে বুঝতেছো যে এটা কতটা উপকারী। তো এই পাতার মধ্যে দিয়ে দাও জোয়ান। তো এখানে জোয়ানের পরিমাণটা এক চামচ থেকে দেড় চামচের মতো তোমরা দিয়ে দিবে। তারপর এখানে আমি ব্যবহার করব আরও একটা মেইন ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে লবঙ্গ। বন্ধুরা, এই লবঙ্গ নিয়ে নাও চার থেকে পাঁচটা। লবঙ্গ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল উপাদান আছে, যা আমাদের স্ক্যাল্পের যে কোনো সমস্যা দূর করে এবং আমাদের স্কিনের, আমাদের চুলের যে স্ক্যাল্পের যে গোড়াটা, চুলের গোড়াটাকে শক্ত করতে সাহায্য করে এবং চুল পড়া বন্ধ করে, চুলকে অনেক বেশি মজবুত করে, লম্বা করে। তারপর এখানে লাগবে নারকেল তেল। তোমরা কিন্তু এই তেলটা সরিষার তেল দিয়ে বানাতে পারো। এখন বলতেছি যে এটা একটা তেল বানাবো তোমাদের চুলের যত্নে, যে তেলটা ব্যবহার করলে সাত দিনে তোমাদের চুল পড়া বন্ধ হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। তোমরা এখানে সরিষার তেল যারা ইউজ করো চুলের মধ্যে, তারা সরিষার তেল ইউজ করতে পারো। সরিষার তেলও কিন্তু খুব ভালো কাজ করে। তো অনেকেই এখন সরিষার তেল ইউজ করতে ভয় পাও, তার জন্য এখানে নারকেল তেলই ব্যবহার করবে। এখানে আমি যে পরিমাণটা দেখাবো সেটা সাত দিনের জন্য এনাফ। তো এখানে আমি হাফ বাটির মতো তেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এখানে হাফ বাটি তেল আমি দিয়ে দিলাম। নারকেল তেল এমনিতেই আমাদের চুল পড়া বন্ধ করে, চুলের অনেক বেশি স্মুথ সিল্কি করে। আর বন্ধুরা, যারা যারা চুলের যত্নে তেল ব্যবহার করো না, এই ভুলটা কিন্তু অবশ্যই করবে না। চুলের যত্নে অবশ্যই তেল ব্যবহার করবে, কারণ চুলকেও একটা খাদ্য দিতে হয়, আর সেই খাদ্য দিতে কিন্তু এই তেলটা তোমরা ব্যবহার করতে পারো। এভাবে তোমাদেরকে চুল তেলটাকে গরম করতে হবে। দেখতে পাচ্ছ আমি এখানে ওভেনে কিন্তু বসাই দিয়েছি। আর এটা কিন্তু খুব লো ফ্লেমে তোমাদেরকে তেলটা গরম করতে হবে, একদম মিডিয়াম ফ্লেমে, যেটা একদম আস্তে আস্তে একটা আঁচ থাকে সেটাকে ব্যবহার করতে হবে, যাতে পুড়ে না যায় তেলটা। খুব যত্ন সহকারে তেলটাকে তোমাদেরকে তৈরি করে নিতে হবে। তো এভাবে আস্তে আস্তে পাতাটাকে নাড়বে, একটু করে উল্টে পাল্টে দিবে, যাতে তেলটা তেলের মধ্যে সমস্ত এর ইনগ্রেডিয়েন্টগুলোর গুণাগুণ চলে যায়। তো এভাবে দেখতে পাচ্ছ আমি যেভাবে ঠিক তেলটা বানাচ্ছি সেভাবেই তোমরা তেলটা বানাবে, আর যেন পুড়ে না যায় সেদিকে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর এভাবে যদি তেল বানিয়ে ঘরেই তোমরা ইউজ করতে পারো তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে তোমাদের চুলের যত্নে, চুলের এ টু জেড সমস্যাকে সলভ করবে। আর এই তেলটা বানানোর জন্য একদম প্লেন তেলে লাগবে। তোমরা যে অনেক রকমের প্রোডাক্ট থাকে, যে তেলগুলোতে অনেক ইনগ্রিডিয়েন্ট মেশানো থাকে, সেই তেল দিয়ে কিন্তু এই তেলটা বানানো যাবে না। এটাতে একদম প্লেন নারকেল তেল বা প্লেন খাঁটি সরিষার তেল বা তিলের তেল যে হয় সেটা দিয়ে তোমরা এই তেলটাকে বানাতে পারো। তো দেখতে পাচ্ছ এরকম হলেই তোমরা বুঝে নিবে যে তেলটা তৈরি হয়ে গেছে। হালকা একটা ব্রাউন কালার চলে আসবে, যে পাতাগুলো আছে সেটা একদম পাঁপড়ের মতো মুড়মুড়ে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর তেলের কালারটাও কিন্তু হালকা কালো চলে আসে। তো এবারে আমার তেলটা রেডি হয়ে গেছে। তো চলো তেলটাকে আমি এবারে ছেঁকে নিব। তো বন্ধুরা, এবারে তেলটা তোমাদেরকে একটা পরিষ্কার পাত্রের মধ্যে ঢেলে দেখাচ্ছি। আর এই তেলটাকে সংরক্ষণ করতে হবে একটা কাচের বয়মের মধ্যে, যাতে নষ্ট না হয়। আর সাত দিনের জন্য যদি ব্যবহার করো তাহলে তোমরা যে কোনো কন্টেনারের মধ্যে রেখে ব্যবহার করতে পারবো। তো একটা স্ট্রেনার দিয়ে আমি তেলটাকে খুব সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, চুল পড়ার জন্য আমরা নানান রকমের জিনিস কিন্তু ব্যবহার করে থাকি। আমরা কিন্তু নানান রকমের হেনা, অনেক রকমের প্রোডাক্ট, কেমিক্যাল প্রোডাক্ট আমরা চুলের যত্নে ব্যবহার করি। তো সেসব ব্যবহার না করে যদি আমরা এই ধরনের প্রোডাক্টগুলো, ন্যাচারাল প্রোডাক্টগুলো চুলের যত্নে ইউজ করি, তাহলে কিন্তু আমাদের চুল পড়াটাও দূর হবে এবং আমরা বুঝতে পারবো যে কোন কোন ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে আমরা আমাদের চুলের যত্ন করতেছি। তো সেভাবে যদি চুলের যত্ন করতে চাও তাহলে ন্যাচারাল উপাদানের ঊর্ধ্বে কিন্তু কিছু নয়। তোমরা যদি এইসব চুলে ব্যবহার করো না, তাহলে তোমাদের চুলে কোনো সমস্যা হবে না এবং তোমাদের চুল দীর্ঘদিন ধরে ভালো থাকবে, চুল পাকবে না, চুল লম্বা হবে। ছেলে মেয়ে প্রত্যেকে এই তেলটা ইউজ করো। তো প্রত্যেকেই এই তেলটাকে ইউজ করলে বুঝতে পারবে তেলটা কত কার্যকরী। তো এই তেলটা কিভাবে তোমাদের মাথায় ইউজ করবে চুলের স্ক্যাল্পে। তো বন্ধুরা, স্নানের আগে দুই ঘন্টা আগেও তোমরা এই তেলটা ইউজ করে পুরো মাথার স্ক্যাল্পে ভালোভাবে লাগিয়ে নিবে। যাদের চুলের আগা ফাটা আছে তাদের আগায়ও লাগিয়ে নিবে। আর যদি তোমরা স্নানের আগে আগে কোনো দিন ভুলে যাও, তাহলে তোমরা যদি রাতে এই তেলটা ইউজ করতে পারো, রাতে কিন্তু খুব কাজ করে। রাতে সারা রাত রেখে দিলে পরের দিন সকালবেলা তোমরা শ্যাম্পু করে ধুয়ে নেবে, এতেও কিন্তু খুব ভালো কাজ করবে। দুটো উপায় আছে, এক তোমরা যদি রাতে ইউজ করতে চাও রাতে ইউজ করে সকালবেলা ধুয়ে নেবে, আর যদি স্নানের আগে ইউজ করো তাহলে দুই ঘন্টা আগে তোমাদেরকে তেলটা ইউজ করতে হবে। সাত দিন এভাবে ব্যবহার করো, দেখবে তোমাদের চুল কতটা ঝলমলে চকচকে এবং চুল কতটা লম্বা হয়ে যায়, কতটা চুলের ঘনত্ব বেড়ে যায়। এরপর এই তেলটা লাগানোর পর তোমরা ভালোভাবে চুলের মধ্যে দুই ঘন্টা পর বা রাতে যদি লাগাও সকালে ভালোভাবে শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করে চুলটাকে ভালো করে প্লেন জল দিয়ে ধুয়ে নেবে, যাতে কোনো রকম শ্যাম্পু চুলের মধ্যে লেগে না থাকে। তো ভালোভাবে চুলের এইভাবে যত্ন নাও, তাহলে দেখবে তোমাদের চুল এত লম্বা হয়ে গেছে, এত ঘন হয়ে গেছে যে তোমরা নিজেরাই চুল কেটে দিচ্ছ। তো আশা করছি বন্ধুরা এই তেলটি দিয়ে তোমরা উপকার পাবে। তোমরা নিজেরা বানাও, ঘরে ব্যবহার করো, তারপর আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এরকম।